নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। ভারতের বিরুদ্ধে ক্ষমতার আস্ফালন দেখানোর চেষ্টা করেছে পাকিস্তান। সব দিক থেকে পাকিস্তানকে ব্যর্থ হতে হচ্ছে। ভারতের শক্তির সঙ্গে পেরে উঠছে না পাকিস্তান। এই ঘটনার সূত্রপাত সূত্রপাত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে নিরীহ হিন্দু পর্যটকদের উপর জঙ্গিদের হামলার পর হয়। ভারতীয় সেনা পাকিস্তানকে জবাব দিতে Operation Sindoor মিশন চালায়। পাকিস্তানের বিরুদ্ধে Operation Sindoor সফল হয়। তাতে পাক অধিকৃত কাশ্মীরের নটি ঘাঁটি, জঙ্গি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনারা। ধীরে ধীরে ভারত পাক যুদ্ধের আবহ তৈরি হয়ে গিয়েছে। এই অবস্থায় স্বামী যোগেশ্বরানন্দ দশ মাস আগে বলা যুদ্ধ নিয়ে ভবিষ্যৎবাণী নিয়ে শোরগোল পড়েছে। অর্থাৎ স্বামী যোগেশ্বরানন্দ দশ মাস আগে একটি কথা বলেছিলেন, সেটি নিয়েই শোরগোল পড়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে স্বামী যোগেশ্বরানন্দ এক পডকাস্টে জানিয়েছিলেন যে পঁচিশে মে যুদ্ধ হবে। এমন কথা কেন বলেছেন স্বামী যোগেশ্বরানন্দ? তার কথায়, কারণ একাধিক গ্রহের এক সমীকরণ হতে চলেছে। তিনি আরও বলেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শীঘ্রই গ্রহগুলি কাছাকাছি আসবে এবং মোট ছটি গ্রহ একসঙ্গে যে স্থানে অবস্থান করতে চলেছে তা অতীতেও হয়েছে। তার কথায়, মহাভারতের সময়, অন্য বড় বড় যুদ্ধের সময় গ্রহগুলো এই স্থানে আগেও অবস্থান করেছে। ফের সেই সমীকরণ হচ্ছে। যুদ্ধ হলে ভারতের অবস্থা কেমন হবে এই প্রশ্ন উত্তরে তিনি বলেন যে এই সমীকরণের দিক থেকে যদি বলি তাহলে একটা কথা অবশ্যই বলবো যে ভারতের জন্য স্বর্ণযুগ হতে চলেছে। সেটি সময় বলবে। আপাতত ভিডিওটি এটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।